Welcome to Roy's Coaching. এই মুহূর্তে সবথেকে বড় খবর হচ্ছে railway group d এর অফিসিয়ালি answer key দিয়ে দিয়েছে এবং এই ভিডিওটি আমি একদম সংক্ষেপে করতে চলেছি, কিন্তু তার আগে একটা কথা বলে রাখবো, যারা যারা Roy's Coaching চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং বেল আইকনটি প্রেস করেছেন তারা কিন্তু এই নোটিফিকেশান সবার আগে পেয়ে যাচ্ছেন এবং আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে সবার আগে তোমাদের এই খবরটি আমি পাবলিশ করে দেবো। তো এই মুহূর্তে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভিডিও তৈরি করে ফেলেছি এবং চলুন দেখে নেওয়া যাক কীভাবে অ্যান্সার কিটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো সবার প্রথম এই যে লিঙ্কটি আমি এখানে দিয়ে দিয়েছি সেই লিঙ্কটি ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন। এই লিঙ্কটিকে প্রথমে খুলতে হবে। এই লিঙ্কটিকে এন্টার করার পরে সঙ্গে সঙ্গে আপনার কাছে ক্যান্ডিডেট লগ ইন, অর্থাৎ এখানে ইউজার আইডি রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এইখানে ইউজার আইডির জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবেন। আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর যার যার ডেট অফ বার্থ আপনারা এখানে দিয়ে দেবেন। আমি আমার ডেট অফ বার্থটিকে দিয়ে দিচ্ছি এবং ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে একটি ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটি আপনারা এখানে ফিল আপ করবেন। এখানে দেখে দেখে ক্যাপচাটি বসানোর পর এখানে লগ ইন বোতামে প্রেস করতে হবে এবং লগ ইন বোতামটি প্রেস করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং যেখানে আপনারা এরকম দেখতে পারবেন, নাম দেখতে পারবেন, আপনার বাবার নাম দেখতে পারবেন এবং এই ইন্টারফেসে একদম পাশেই একটি রয়েছে ক্যান্ডিডেট রেসপন্স বলে একটি অপশান, এই অপশানটিকে ক্লিক করতে হবে। এই ক্যান্ডিডেট রেসপন্স অপশানটিকে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন to download your question paper for assessment railway recruitment board 2018 of subject level 1, click here to generate it. এখানে ক্লিক করে আপনাকে আপনার কোশ্চেন পেপারটিকে জেনারেট করতে হবে এবং জেনারেট করার পরপরই আপনার মোবাইলে কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। তো এটি আমার ডাউনলোড হয়ে গেছে এবং এটি দেখতে পাচ্ছেন পার্টিসিপেন্ট আইডি, এটা আইডি রয়েছে এবং পার্টিসিপেন্ট নেম তাপস রয় অর্থাৎ আমার নাম এবং পরীক্ষার সেন্টার যেখানে পড়েছিল সেটা, পরীক্ষার ডেট ছিল 22/10/2018 এবং 4টে থেকে 5টা শিফটে হয়েছিল এবং সাবজেক্ট হচ্ছে লেভেল 1। তো এইভাবে level 1 post CEN 02 railway group D এর answer key আপনারা পেয়ে যাবেন। এইভাবে কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারবেন কার কত নম্বর দাঁড়াচ্ছে। অবশ্যই আপনারা কিন্তু আপনাদের প্রাপ্ত নম্বর এই ভিডিওরই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করুন, তাহলে কিন্তু আমরা একটা এক্সপেক্টেড কাট অফ কিন্তু তৈরি করতে পারবো। সুতরাং সবাই তোমরা ডাউনলোড করে নাও এবং যেহেতু আমি কথা দিয়েছিলাম যে সবার আগে তোমাদের এই খবরটি পৌঁছে দেবো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বেলকে প্রেস করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। Thank you for watching Roy's video. Get update, be updated. Thank you.